হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের বর্ণাঢ্য জীবনে নেমে এসেছে অমোঘ মেঘ। আসলে এই যে মামলাটি হয়েছে সেটা নিয়ে অনেক বেশি চিন্তিত ঢালিউডের এই তারকা। তাকে সান্ত্বনা দিয়েছেন সুপারস্টার শাকিব খানের মা, তার পাশে দাঁড়িয়েছেন সুপারস্টার শাকিব খান, কিন্তু তারপরেও তার মুখে মাঝে মধ্যেই নেমে আসছে অন্ধকারের কালো ছায়া। কারণ তিনি এত কষ্ট করেছেন, একটা সময় জয়কে নিয়ে যুদ্ধ করতে হয়েছিল তাকে, আমাদের সবারই মনে আছে। সেই জয় এখন বাবার কাছে ফিরে গেছে, সেটাও ঠিক আছে, কিন্তু এই যে এত কিছু, এত কষ্ট তার জীবনের উপর দিয়ে ৮টি বছর গিয়েছে, সেগুলো তিনি সামলে নিজেকে একটা যোগ্য পর্যায়ে নিয়ে এসেছেন। এখন একটা ভালো কিছু তিনি করতে পারতেন। এই সময়ে তার জীবনে আবারও নেমে এলো আরও একটি দুঃসংবাদ, যেটি হচ্ছে ১৭ জনের নায়ক নায়িকার যে তারকাদের মামলা, তার মধ্যে তার নামটিও ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং তিনি একজন ভালো মানুষ, এটা যেহেতু সবাই জানে, তার হয়তো বা কিছু হবে না, কিন্তু শাকিব খান তাকে এটা নিয়েই আশ্বস্ত করলেন এবং তিনি বললেন যে আমি জানি যে অপুর কোনো দোষ নেই, অপু খুবই লক্ষ্মী এবং অনেক ভালো একটা মেয়ে, তার মন মানসিকতা অনেক ভালো, সে কারো ক্ষতি কখনো করে না এবং যেই মামলাটিতে তাকে দেখানো হয়েছে সেই মামলার ধারে পাশেও তিনি নেই। তো শুধুমাত্র আওয়ামী লীগ করবে বা একটা দল করবে, একটা দলকে সাপোর্ট করবে জন্যই তাকে থানায় কিংবা মামলায় জড়িয়ে দেওয়া হবে, এটা তো আসলে হতে পারে না। সারা পৃথিবীর মানুষ যেহেতু অপুকে চেনে, এটা নিয়ে সারা পৃথিবী দাঁড়াবে, কি প্রয়োজন হলে আমিও সারা পৃথিবীর মানুষের কাছে অপুর জন্য সাহায্য চাইবো, সেটা তো পরের কথা, কিন্তু এই মুহূর্তে আমি অপুর পাশে আছি। অপুকে বলল যে আমি তোমার সাথে আছি, তুমি একদমই ভাববে না, যা কিছুই হয়ে যাক সব কিছুর জন্য আমি তোমার সঙ্গে আছি। অপু বিশ্বাস বললেন সাকিব আমার সাথে থাকলে আমার আর কোনো কিছুতে নিয়ে ভয় থাকে না। আর জয়ের কথা বললাম সাকিবকে, তুমি জয়কে দেখে রেখো, এবং মাকেও বলেছি জয়কে দেখে রেখো। পুলিশ মহিলা তাকিয়েছিলেন সাকিবের দিকে, সে যখন বলছিলেন যে আমি তোমার পাশে আছি, তোমার কোনো ভয় নেই। একটা প্রেমিক, একজন স্বামী, একজন বন্ধু যখন একটা মানুষের পাশে এসে দাঁড়ায়, যখন বলে আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, তখন পৃথিবীতে যা কিছু হয়ে যাক না কেন তার আসলে কোনো ভয় থাকে না, কোনো কষ্ট থাকে না। এই যে একটা আস্থার কথা, এই কথাটা শোনার জন্য প্রতিটা নারী অপেক্ষা করে। সে যত অনুকূল কিংবা প্রতিকূল পরিবেশে থাকুক না কেন, হোক সেটা শ্বশুরবাড়িতে, হোক সেটা তার কাজের জায়গাতে, হোক সেটা তার নিজস্ব জায়গাতে। তো এই কথাটা যখন মানুষ শুনতে পায় তার প্রিয়জনের মুখ থেকে যে আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তুমি ভয় পেও না, এরপরে পৃথিবীতে আসলে আকাশ ভেঙে যদি মাথায় পড়ে তারপরে আসলে কিছুই কষ্ট লাগে না যে না, আমার মানুষটি আমাকে বুঝতে পেরেছে, আমার সঙ্গে আছে, আমাকে অন্তত এতটুকু আশ্বস্ত করেছে সে আমার সাথে আছে। মানুষের জীবনে আসলে এতটুকুই খুব দরকার। এবং অপু বললেন আমি খুব ভাগ্যবতী যে আমার বিপদে সাকিব এসে দাঁড়িয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকেরা এসে দাঁড়িয়েছে, আমার ভক্তরা, আমার দর্শকরা, আমার সন্তান সবাই আমার জন্য কষ্ট পাচ্ছে। এই জন্যই আমি হাসি মুখে সব কিছু উড়িয়ে দিতে পারছি, কিন্তু তারপরেও কখনো না কখনো আমার কালো আধার মুখে নেমে আসে, কারণ আমি তো আসলে এটা আশা করিনি। বন্ধুরা, আপনাদের জন্য আরও একটা চ্যানেল আছে আমার, নাদিরা অন the go. ওই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ওটা আসলে সারা পৃথিবী ঘুরে বেড়াই আমি এবং সেই পৃথিবী ঘুরে বেড়ানোর ভিডিওগুলো প্রকাশ করি। নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কমেন্ট করবেন যে আপনারা কারা এই Reporter Kulsum চ্যানেল থেকে যে নাদিরা অন the গোতে ভিডিওটি দেখেছেন, তাহলে আমার খুব বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।